বাইজিদ, তুমি কি করতেছো? এদিকে তাকাও তো, ক্যামেরার দিকে তাকাও। রং করতেছো?
হ্যাঁ।
আচ্ছা করো, সুন্দরভাবে করো। কি মনোযোগ, এই মনোযোগ দিয়ে রং করতেছ আমার ছোট্ট বাবুটা। আর একটা কালার নেও, আর একটা সুন্দর কালার নেও। আর কোন কালারটা সুন্দর এটা নেও।
সুন্দর।
এই কালারটা নিতে পারো।
সুন্দর।
এই কালারটা নেও। এই কালারটা।
সুন্দর।
এটা করো দুটো।
সুন্দর।
এই যে রঙের কারিগর, হাসি দাও। হাসি দিতেছো না কেন?